হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এত সুন্দর একটি ট্রাইগ্রাফি ডিজাইন করতে হয়। আপনারা সবাই মন দিয়ে এবং সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, তা না হলে আপনারা পরিপূর্ণভাবে শিখতে পারবেন না। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালটি। তো প্রথমে আমরা এরকম একটা পেজ নিয়ে নেব, একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেব নির্দিষ্ট সাইজের। তারপর আমরা এখান থেকে এলিমেন্টে গিয়ে এই শেপটি নিব, সেটিকে আমরা ব্ল্যাক কালার করে দেব। ঠিক এভাবে ধরে টেনে আমরা এভাবে বসাবো। এটাকে আরেকটা কপি করে নিই, এটাকে আরেকটা কপি করলাম, এভাবে বসিয়ে দিলাম, গ্রুপ করে নেব, ডাউনলোড করে নিলাম। আমরা যে শেপটা মাত্র ডাউনলোড করলাম সেটাকে এখানে আপলোড করব। তারপর এটাকে এখানে পেজে নিয়ে আসবো, ছবি সিলেক্ট করব, ব্লেন্ড ইমেজ যেটা আছে সেখানে যাব। এখান থেকে যে ছবিটা আছে এটা আমরা এই সিলেক্ট ইমেজ, ব্যাস এভাবে করে আমাদের ডিজাইনটি সম্পূর্ণ হয়ে গেল। আপনারা চাইলে সহজে এই ধরনের ডিজাইনগুলো করতে পারেন।